ফুড ডেলিভারির অবস্থা সম্পর্কে, ফুড ডেলিভারিতে কেমন টাকা ইনকাম করা যায়। ফুড ডেলিভারিতে আপনারা তো বাইরে থেকে দেখেন লাখ টাকা ইনকাম করা যায়, আসলে কি বাস্তবে লাখ টাকা কত টাকা ইনকাম করা যায়? আমি আমার অভিজ্ঞতা বলবো, আজিম ভাই আজিম ভাইয়ের অভিজ্ঞতা বলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। আজকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা অনেক প্রশ্ন করতেছেন, প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো এবং বাস্তব পরিস্থিতি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। ফুড ডেলিভারির অবস্থা সম্পর্কে, ফুড ডেলিভারিতে কেমন টাকা ইনকাম করা যায়। ফুড ডেলিভারিতে আপনারা তো বাইরে থেকে দেখেন লাখ টাকা ইনকাম করা যায়, আসলে কি বাস্তবে লাখ টাকা কত টাকা ইনকাম করা যায়? আমি আমার অভিজ্ঞতা বলবো, আজিম ভাই আজিম ভাইয়ের অভিজ্ঞতা বলবে। উনি দাম্মামে থাকা অবস্থায় আপনার গাড়ি দিয়ে ফ্রিল্যান্সার আইডিতে কাজ করছে। ফ্রিল্যান্সার আইডি দিয়ে কি লাখ টাকা কামানো সম্ভব কিনা, এই এক্সপিরিয়েন্সটা আজিম ভাই দিবে। আর আমি যে শরিকাতে কাজ করি, যে আমরা যারা শরিকাতে কাজ করি, আমাদেরকে শরিকা যে বাইকগুলো এগুলো হচ্ছে যে বক্সার, যে কিতার বাইক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে শরিকা দেয়। আর হচ্ছে যে ওই পাশে যে জিক্সার দেখতে পারতেছেন, জিক্সার বাইকটা কিন্তু যারা বাইরে থেকে কাজ করে, কাফালা ছাড়া যারা কাজ করে, তাদের জন্য হচ্ছে ওই বাইকগুলা। তারা অবশ্যই অবশ্যই ভালো মানের বাইক নিতে হবে। বাইক দিয়ে কিন্তু অনেক রিস্ক, আমি আপনাদেরকে সচেতন করি। তো আসলে মূল প্রশ্নে আসি, আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য চেষ্টা করি। বর্তমান পরিস্থিতিটা কেমন সেটা নিয়ে আগে আলোচনা করি, তারপরে আপনি কত টাকা কামাইতে পারবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমান পরিস্থিতিটা হচ্ছে ফুড ডেলিভারিটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম, ঠিক আছে। আজিম ভাই, আপনি যে ফুড ডেলিভারি করছেন, ফ্রিল্যান্সারে কাজ করছিলেন, ফ্রিল্যান্সারে কাজ করলে কেমন সুবিধা, মানে কেমন টাকা ইনকাম করা সম্ভব, মানে পরিস্থিতির মোতাবেক আর কি, যে কোনো পরিস্থিতিতে, আপনি তো একবারে খারাপ পরিস্থিতিতেও কাজ করছেন, ঠিক আছে, আপনি আপনার অভিজ্ঞতাটা বলেন কেমন কি।
হ্যাঁ, মানে ফ্রিল্যান্সারে কাজ করতে চাইলে ভাই প্রথম কথা যেটা, এটা হলো আপনারা গাড়ি কিনতে জিততে হবে, ঠিক আছে? আপনার গাড়ি দেখে শুনে আপনার কিনতে হবে।
হ্যাঁ, কারণ ফ্রিল্যান্সার আইডি চালাইতে হলে আপনার গাড়ি লাগবে, গাড়ি স্টেশন, আর গাড়ি সেফ, যে কোনো অবস্থানে গাড়ি সেফ। আপনি ফ্রিল্যান্সার আইডি কাজ করতে হলে গাড়ি লাগবে। আচ্ছা, গাড়ি কেনার পরে কেমন কি সুবিধা, এটা আপনি বলেন, আপনার অভিজ্ঞতাটা বলেন।
গাড়ি কেনার পরে সুবিধা বলতে আপনার গাড়িটা কিন্তু প্রথমে আপনার ভালো দেয়, কারণ আপনার কিন্তু ফ্রিল্যান্সার আইডিতে কাজ করলে আপনি ডেইলি আপনি তিনশো সাড়ে তিনশো কিলো গাড়িটা চালাতে হয়।
চালাইতে হয়, হ্যাঁ,
ওই ক্ষেত্রে আপনার গাড়িটা কিন্তু ভালো দেয়, ঠিক আছে? আর গাড়িতে ইনকাম করা সম্ভব সময় যদি দেন বারো ঘন্টা বা মানে মিনিমাম তো বারো ঘন্টা, বারো ঘন্টা সময় দিলে আপনি মানে আপনি তেল খরচ বাদ দিয়ে আপনি দেড়শো থেকে দুইশো রিয়াল ইনকাম করা যায়। আমি করছি, ঠিক আছে?
এটা কিন্তু সবসময় সম্ভব না।
সবসময় সম্ভব না। আপনার দেখা গেছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার তিন দিন একটু কাজ বেশি হয়, টাকা ইনকাম বেশি হবে, বাকি দিনগুলোতে একটু কম, ঠিক আছে? আর আপনি যদি প্রথম অবস্থায় যদি আপনি ভালো করে কাজ করতে পারেন, আপনার আইডি তো লেভেল আছে, যদি যদি আপনি লেভেলটা বাড়াইতে পারেন তাহলে আপনার প্রত্যেকটা অর্ডারে তিন রিয়াল চার রিয়াল করে আপনার বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, আইডির লেভেল আছে,
তখন আপনি তখন আপনি কাজ করে মজা পাইবেন, মানে পাইবেন আর কি।
এক্সট্রা টাকা, এক্সট্রা টাকা।
তো এই বেশি টাকা ইনকামের পার্টটা কিন্তু আজিম ভাইয়ের অভিজ্ঞতাটা বলছে, ঠিক আছে। আজিম ভাই কিন্তু দাম্মাম থেকে এসে আমার থেকে ফ্রিল্যান্সার আইডি নিছিল, উনি ওই সময় দাম্মাম চলে গেছিল। তো এখন কিন্তু দাম্মাম থেকে রিয়াদে চলে আসছে, গাড়ি বিক্রি করে ফেলছে, গাড়ি বিক্রি করে দিয়ে বাইক নিছে, ঠিক আছে। ওনাকে বাইক ম্যানেজ করে দিয়েছি। তো বাইক নিছে, এখন বাইক দিয়ে কাজ করবে। এখন বাইক দিয়ে কি উনি ফ্রিল্যান্সার কাজ করতে পারবে? বাইক দিয়ে ফ্রিল্যান্সার কাজ কখনোই করতে পারবে না। উনি বাইক দিয়ে শরিকার আইডি চালাইতে হবে। উনি এখন কিতায় কাজ করবে। কালকে এক তারিখ, কালকে থেকে ওনার কিতায় কাজ করবে। মানে কিতায় কাজ করলে সবকিছুই নিজের, ইকামা, থাকা, খাওয়া, বাইক, তেল সবকিছুই নিজের। এক্ষেত্রে উনি বেতন পাবে কত? সাড়ে পাঁচ হাজার রিয়াল। এখানে যে আপনারা লাখ টাকার একটা প্রশ্ন কিন্তু আমাকে করেন বা অনেকেই করেন, লাখ টাকার প্রশ্নটা হচ্ছে আপনি সাড়ে পাঁচ হাজার রিয়াল বেতন পাইলেন, বাংলা দেড় লাখ টাকা প্লাস বেতন পাইলেন, ঠিক আছে। তো আপনার তো এখানে আরো খরচ আছে, যেমন আপনার ইকামা খরচ আছে মান্থলি, থাকা খাওয়ার খরচ আছে, তারপর নেট খরচ আছে, বাইকের তেল আছে, বাইকের খরচ আছে।
থাকা খাওয়ার খরচ আছে, বাইকের তেল আছে।
এটা তো বাইক দিয়ে করলে আর কি একটু সেফ হয়, গাড়ি দিয়ে করলে তো আরো খরচ বেশি। গাড়ি দিয়ে করলে মিনিমাম আপনার হাজার বারোশো রিয়াল তেল লাগে, গাড়ি ভালো হইতে হবে, ঠিক আছে। তারপর
ভাই আরেকটা আরেকটা কথা আমি বলি, আপনি যে বললেন যে গাড়ি দিয়েছে, আপনার অনেকেই প্রশ্ন করতে পারে যে ভাই গাড়ি দিয়েছে তো আপনি গাড়ি বিক্রি করে বাইক কিনছেন। আসলে আমি মূলত গাড়িটা মানে আমি কেনার সময় ঠকছি, গাড়িটা দেখে শুনে কিনি নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই এই জিনিসটা বলেন,
আর আমি কম টাকা দিয়ে গাড়ি কিনছি, এই জন্য আমি ওই যখন ওই সাড়ে তিনশো কিলো চারশো কিলো গাড়ি চালাতে গেছি, আমার গাড়িটা রাস্তাঘাটে ডিস্টার্ব করছে, দুই দিন পরে পরে গাড়ি নষ্ট হয়েছে। আমি দেখা গেছে যে টাকা ইনকাম করছি ওই টাকা আমার গাড়ির পিছনে খরচ। কিন্তু আমি যদি একটা ভালো গাড়ি কিনতাম, একটু ভালো দাম দেখে বা একটু ভালো দেখে গাড়ি কিনতাম, তাহলে আমার এই এই সমস্যাটা ফেস করতে হতো না।
গাড়ি দিয়ে কি করলে আপনার সুবিধা হবে আর কেমনে বর্তমান পরিস্থিতিতে কাজ করলে সুবিধা হবে, সেটা হচ্ছে আসলে আপনি বর্তমান পরিস্থিতিতে কাজ করতে হলে আপনাকে সব দিকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আপনি শরিকের আন্ডারে করেন, ফ্রিল্যান্সার করেন, যেভাবে করেন। আজিম ভাই আজিম ভাইয়ের অভিজ্ঞতাটা বললো, ফ্রিল্যান্সার আইডিতে লাখ টাকা কামানোর কি অভিজ্ঞতাটা, এটা সিস্টেমটা বললো। আপনি লাখ টাকা কামাবেন বাইরে থেকে, যেটা একবারে ইজিলি মনে করেন, অতটা ইজিলি না। এখানে আপনাকে অনেক নিয়ম কানুনের মধ্যে থাকতে হবে। যে আমরা যে বাইক দিয়ে কাজ করি, বাইক দিয়ে কাজ করতে হলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই যে ওয়েদার এক এক সময় এক এক রকম থাকে। ফুড ডেলিভারিটা অনলাইন প্ল্যাটফর্ম, অনলাইন প্ল্যাটফর্ম এক এক সময় এক এক রকম মোড়ে নেয়, এক এক রকম আপডেট আসে। এই সৌদি আরবের ওয়েদারটা দেখা গেছে যে আজকে খুব সুন্দর ওয়েদারে কাজ করতেছি, হ্যাঁ আমার রোদ আছে কিন্তু গায়ে লাগতেছে না, কালকে কাজ করব অনেক গরম, অনেক রোদ, পারতেছি না। এইগুলো মেনটেন করার জন্য চেষ্টা করবেন। আপনাকে লাখ টাকা স্বপ্ন দেখে ফেলবেন, লাখ টাকা কামাইতে হলে আপনাকে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, ঠিক আছে। আর বাংলাদেশ থেকে তো অনেকে আপনাকে বলে ওইখানে গেলে আপনি এত ঘন্টা কাজ করবেন, এত ঘন্টা কাজ করলে এত হাজার রিয়াল স্যালারি পাইবেন, আপনাকে এভাবে বলে ফেলে। কিন্তু আসলে বাস্তবতাটা কিন্তু এরকম না। আপনাকে বাস্তবতাটা কাজ করতে হলে আপনাকে সবকিছু বুঝে শুনে কাজ করতে হবে, আহ নিয়ম কানুন মেনে কাজ করতে হবে। নিয়মের বাইরে গিয়ে আপনি কোনো কিছুই করতে পারবেন না।
আশা করি বুঝতে পারতেছেন। আর নতুনরা যারা বাংলাদেশ থেকে আসবেন বা এসে শরিকাতে আসতে ভালো হবে নাকি শরিকার বাইরে আসতে ভালো হবে, আপনারা যারা সৌদি আরবে এসেই লাখ টাকা কামাই ফেলবেন তাদের জন্য ইনফরমেশনটা ছিল যে আপনি লাখ টাকা কামাইতে হইলে আপনাকে কি কি কাজ করতে হবে, লাখ টাকা কেমনে কামাবেন, কি সুবিধা অসুবিধা, এই জিনিসটা আমি আপনাকে বললাম। আশা করি বুঝতে পারতেছেন। আর নতুনরা যারা আসবেন বুঝে শুনে আসেন, সমস্যা নাই। আপনি যে আপনাকে না আসার জন্য আমি না করতেছি না, আপনি আসেন বুঝে শুনে আসেন, ঠিক আছে? বুঝে শুনে আসলে বিপদে পড়বেন না। আর এটা মাথায় রাখবেন যে কোনো এজেন্সির দ্বারা আসিয়েন না, কোনো দালালের খপ্পরে পড়ে আসিয়েন না, ভালো একটা লোকের মাধ্যমে আসেন, ভালো শরিকাতে আসেন। শরিকা হচ্ছে কোম্পানি, শরিকাতে আসেন তাহলে বিপদে পড়বেন না। আজিম ভাই কি বলেন আপনি? ধরেন সাপ্লাইতে আসলো, সাপ্লাইতে আসলে এজেন্সির মাধ্যমে আসলে তো সাপ্লাই, সাপ্লাইতে আসলে কি অবস্থা হবে?
সাপ্লাইতে আসলে ওই যে আপনার যেটা বললাম, অনেক অনেক সাপ্লাইতে আসলে কিন্তু বেতন ঠিক মতো দেন।
হ্যাঁ,
অনেকজন আছে দুই মাস তিন মাস কাজ করছে, মানে বেতন পায়। এটা হলো সাপ্লাই মেন সমস্যা হলো সৌদি আরবে সাপ্লাইয়ের কাজ আছে, কিন্তু মেন সমস্যা হলো স্যালারি দেয়।
বেতনে নাই, এটা বাস্তব।
এটা হলো মেন সমস্যা, সাপ্লাই সমস্যা হলো সবাই।
আশা করি বুঝতে পারতেছেন। লাখ টাকা কামানো বর্তমান পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি হচ্ছে যে মানে আপনাকে সবসময় এক পরিস্থিতি বলা যাবে না, এটা অনলাইন প্ল্যাটফর্ম, এক এক সময় এক এক রকম পরিস্থিতি হয়, এক এক রকম এক এক সময় এক এক রকম আপডেট আসে। এই আপডেট গুলো মেনে আপনাকে কাজ করতে হবে। আপনি যে কোনো ওয়েদারে আসেন, যে কোনো পরিস্থিতিতে আসেন, ওয়েদার বুঝছেন আবহাওয়া, সৌদি আরবের আবহাওয়া হচ্ছে দুই রকমের থাকে, শীতের সময় অতিরিক্ত শীত, গরমের সময় অতিরিক্ত গরম। এই এইরকম ওয়েদারে আপনাকে কাজ করতে হবে। আপনি গাড়ি দিয়ে করেন, বাইক দিয়ে করেন, যেভাবে করেন আপনাকে কাজ করতে হবে। আর শরিকের আন্ডারে আসলে শরিকার রুলসের ভিতরে থেকে কাজ করতে হবে, এবং কি অবশ্যই অবশ্যই টার্গেট, অবশ্যই অবশ্যই ঘন্টা, মানে যেগুলো এগুলো আপনাকে শরিকে দিবে এগুলো মানতে হবে। নতুন অনেকে বলে যে এখানে যাইলে নাকি দশ ঘন্টা আট ঘন্টা কাজ করলে স্যালারি পায়, ওইরকম না, ভালোভাবে বুঝে শুনে আসার জন্য চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারতেছেন। আমি আমার অভিজ্ঞতাটাই বললাম, আজিম ভাই আজিম ভাইয়ের অভিজ্ঞতাটাই বললো। তো দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা থাকলো, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো ইনফরমেশন নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।